দশই মহরম শাহাদতে কারবালা দিবসে মুসলিম মিল্লাকে জাতীয় ইমানি শহীদ দিবস এই শহীদ দিবসের সাথে মুসলিম মিল্লাদের সাথে কি বন্ধন কি সম্পর্ক তা যদি আমরা জানতে চাই সর্বপ্রথম আমরা আল্লাহর প্রেতম মাহবুব রহমতুল্লাহ আলমিনের

হাসান খুসাইন রাদিয়াল্লাহু তাআলা анহুমাকে যারা ভালোবাসে সেগুলো তো আমি রাসূলকে ভালোবাসে এবং সাথে সাথে বলা হচ্ছে যে আহমেদাবাদ এই ইমাম আকবর ইমাম হাসান খুসান গিলাদানহুমাকে সাথে যে दुश्मनी করে সেগুলো তো আমি রাসূলের সাথে এই হাদিস শরীফ গাই সাহায্যের কারবার বিচার অন্যতম ভিত্তি আমি যদি করি তখন ইতিহাসে আমি সেই সময়ে বা না থাকি কেমন পর্যন্ত ইমানদারের ইমানি অস্তিত্বকে আমাকে কবুল করতেই হবে এবং ইমানি অস্তিত্ব তখন আমরা কবুল করব তখন ইমানের বিপরীত মানে অস্বীকত্তকে ধ্বংস করতে চাই গিনা করতে চাই হত্যা করতে চাই তাদেরকে ইমানদারের নৈতিক দায়িত্ব হতে তাদেরকে চিহ্নিত করা ঠিক আমরা আজকে এই শাহাদত কারবালা দিবস নিয়ে যে কোনই প্রোগ্রাম হোক আমরা অবশ্যই প্রত্যেককে সম্মান করি শুধু একটা শর্ত শাহাদত কারবালা দিবসের লক্ষ্য এবং উদ্দেশ্য শাহাদতি কারবালার যে লক্ষ্য সেটা যদি আমরা যদি উপস্থাপন করতে না পারি আমরা যদি তার বিপরীতে যদি হারিয়ে যাই তখন শাহাদতি কারবানার প্রোগ্রাম করেও আমি আমার ইমান অস্তিত্বকে আমি অনেক অনেক দূরে পড়ে যাচ্ছি যেভাবে আজকে অনেকক্ষণ ধরে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আলোচনা করেছেন আমরা শুরু থেকেই ইতিহাসে এমন একটা নাম ইতিহাসের মধ্যে এমন একটা জগন্নতম নাম যারা আবার ইসলামের ছদ্ম নামে ছদ্মবেশে তারা আজকে এমনভাবে আজকে ইসলাম ইমাদ ইসলামকে এমনভাবে তারা ভাবে প্রকাশ করে রেখেছে পত্রিকা আদর্শ বিশুদ্ধ পূর্ণাঙ্গ দিশা যাতে না পায় তারা আজকে এভাবে তাদের দাস দূষণ তারা দ্বারা আজকে বিভিন্ন নামে বিভিন্ন ভাবে সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে কাজ করে যাচ্ছে আপনাদেরকে সাবধান থাকতে হবে আমরা ইমানদার আমরা যদি বলি আমি সত্যের পক্ষে সাথে সাথে আমাদের সবাইকে জানতে হবে আমার বিপরীত কোন মত আছে কোন ধরনের আছে তাকে আমরা সবাইকে এনা করতে হবে তাকে চিহ্নিত করতে হবে তাকে সমাজের মধ্যে তুলে ধরতে হবে যদি তুলে ধরা না হয় আজকে এই যে সাহায্য বেকার নামেও মানুষ এই দুকার মধ্যে সামিল হয়ে যাবে এই জন্য আজকে মুসলিম মিল্লাদের মহান ইমাম আল্লামা ইমাম হায়াত আলহির রহমা এমন সুন্দরভাবে এই শাহাদতে কারবালাকে উপস্থাপন করেছেন আর একচল্লিশ একষট্ট হিজড়ির সেই শাহাদত ইমাম করেন সেই একষট্ট হিজড়ির আগের যে দশই মহরম সেই ঘটনাগুলো আর একষট্ট হিজড়ির পরের যে ঘটনাগুলো সব

ময়দানে যখন উপস্থিত হয়েছেন লক্ষ্য ছিল একটা দেখেন সেই সময় উনি নামাজের জন্য কারবালার ময়দানে যান নাই রোজার নামাজ রোজা হজ জাকাত দুনিয়াতে ওই সময়ে কায়েম করার জন্য যান নাই তাহলে কি জন্য গিয়েছেন

হয়েছে সেই লক্ষ্য উদ্দেশ্যকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য এই শাহাদের কারমালা কারবালায় উপস্থিত হয়েছেন ইমামে আকবর ইমাম কিন্তু সেটা আমাদেরকে বুঝতে হবে আমরা না বুঝে হবে না ইমামে আকবর ইমাম হুসাইন রাজিয়াল সাথে সকল ইমানদার ভাই বোনদের সাথে ইমানে অস্তিত্বের সম্পর্ক যে বন্ধনে

সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছে তার মানে এখানে সত্য এবং মিথ্যা দুইটা দুইটা বিষয় আছে ইমানদার দাবি করলে সেই সত্যের চিরন্তন ধারায় ইমামে আকবর ইমাম হুসাইন আলহ ইসলামের ধারায় আমাদের সবাইকে অক্ষবদ্ধ থাকতে হবে শাহাদিস শরীফ আমার আবার সেই মুহূর্তে আসতেছে না যে ইমামে হুসেন আলহ সালাম উনি হচ্ছেন যে সমস্ত মানে খেদায়তের মানে দুধ অগ্র পত্রিকা খেদায়তের সূর্য খেদায়তের আলোক পত্রিকা এবং সাথে বলা হচ্ছে ওয়াসা বিনাতুল ওয়াসা বিনাতুল নাজা এভাবে করে হাদিস শরীফ আছে যে হুসাইন ইসলাম হচ্ছে কে পরিফের নামogun পরিফের নাম এই জন্য আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমান ঘোষণা যে যে কোন অবস্থাতে ইমাম اکبر ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা নূর করতে আমাদের গোটা ईमानदार ভাই বোন এবং কি সমগ্র বিশ্বের মানবিক মানুষরা আমাদেরকে একান্তভাবে যুক্ত থাকতেই হবে আমাদেরকে আমরা সেখান থেকে কোন অবস্থাতে বিচ্ছিন্ন হওয়ার কোন কিছু নাই এই জন্য শহীদ দিবসের চেতনা যদি কোন ইমানদার গুলি যায় তাহলে সে সত্য হারা হবে সে কাপের এগিয়ে মাফিয়ার ফলে সে হারিয়ে যাবে এই জন্য আমাদের যে ইমানদার ভাই বোন যারা সেখানে আছি যে অবস্থানে আছি আমাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে আমাদের সবাই মিলিমিশি সেই তারাকে রক্ষা করার জন্য আমাদের সকল সকল মা বোনদেরকে সহ আমাদেরকে সত্যের অবশ্যই সত্যকে আমরা দুনিয়াতে কায়েম করতে হবে মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া কায়েম করতে হবে যতদিন বেঁচে থাকি সত্য এবং মানবতার পক্ষ নিয়ে বেঁচে থাকবো এবং আমি যতদিন বেঁচে থাকি আমি কাফের এদিদের চক্রান্তে শিকার হব না এবং তাদের মুরুকিয়াতের শিকার হবে না মুরুকিয়াতে হচ্ছে দুনিয়ার মধ্যে যে মিথ্যা অভিচার চুরম শোষণ এবং সব মানুষের একমাত্র যে ধ্বংসের অবস্থা এই মূলকে তার অবস্থা ব্যবস্থা মানে হচ্ছে আমার আত্মপরিচয় বস্তুর ভিত্তিতে নয় আমি আমাকে যিনি সৃষ্টি করেছেন সারসিরাই সৃষ্টি হয়েছি সেই মহান রকুল আলমিনের নামে আমার জীবন বস্তুর ভিত্তিতে আমার জীবন নয় এই ঘোষণা আমাদেরকে দিতে হবে এই জন্য ইমানদারের ইমানে জাতীয় শহীদ দিবসকে সবাইকে কার কাছে সুন্দরভাবে উপস্থাপন করে আমরা প্রতিটা ভাই বোন আমাদের নিজীয় দায়িত্ব পালন করব এবং সবাইকে আহ্বান করব আগামী যে ইলেকশন আসছে সেটাতে আমরা সবাইকে বলবো বুড়ের সাথে জীবন জড়িত বুড়ের সাথে জীবন জড়িত সেটা আমাদেরকে বোঝাতে হবে সেই বোঝানোর আহ্বান জানিয়ে আল্লাহrunk তার হিজের রহমত নিয়ামত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম